আপনি কি জানেন প্রতিদিন কত হাজার মানুষ এই বেইলি ব্রিজটি পার হয়? জানেন কি এই সেতুটি কত সালে নির্মিত হয়েছিল? এসব তথ্য নিয়ে আজকে থাকছে ফরিদপুরের লোহার ব্রিজের উপর একটি বিশেষ প্রতিবেদন। ফরিদপুর শহরের কুমার নদের উপরে অবস্থিত লোহার ব্রিজটি আসলে একটি বেইলি ব্রিজ, যা স্থানীয়ভাবে লোহার ব্রিজ নামে পরিচিত। এটি শহরের তিতুমির বাজার ও হাজী শরীয়তুল্লাহ বাজারের মধ্যবর্তী স্থানে কুমার নদীর উপরে অবস্থিত। প্রতিদিন অসংখ্য মানুষ এই সেতু ব্যবহার করে। 1935 সালে নির্মিত হয় সেতুটি। 1988 সালের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল এটি। ফরিদপুর শহরের বাণিজ্যিক কেন্দ্র ছিল চকবাজার ও রথখোলা, যা বর্তমানে হাজী শরীয়তুল্লাহ বাজার নামে পরিচিত। এই বাজারের দুই পাড়ের অর্থাৎ কুমার নদ থাকার কারণে 1935 সালে আলিমুজ্জামান বেইলি ব্রিজটি নির্মাণ করা হয়, যা এখন লোহার ব্রিজ নামে পরিচিত। 2011 সালের 15 আগস্ট 36 টন ওজনের একটি ট্রাক সেতুটির উপর দিয়ে যাওয়ার সময় সেটি ভেঙে নদীতে পড়ে যায়। এরপর সড়ক ও জনপথ বিভাগ বর্তমান বেইলি ব্রিজটি নির্মাণ করেন। এই সেতুটি ফরিদপুর শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও প্রায় প্রতিদিন 25,000-এর বেশি মানুষ এই সেতু পারাপার হয়। দর্শক, এই তথ্য অনলাইন থেকে নেয়া। এই মুহূর্তে আমরা দেখছি সেই কুমার নদ, যে কুমার নদ আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে ফরিদপুরকে। ফরিদপুরের প্রায় সকল উপজেলার মধ্যে দিয়েই এই কুমার নদ প্রবাহিত হয়েছে। দর্শক, আমরা দেখছি কুমার নদের পাড়ে গড়ে ওঠা স্থাপনাগুলো। আমরা সেই সেতুটি আমরা দেখতে পাচ্ছি, যে সেতু দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ প্রয়োজনে পারাপার হচ্ছেন। আমরা দেখছি অনেকে বাজারে প্রবেশ করছেন, অর্থাৎ হাজী শরীয়তুল্লাহ বাজারে প্রবেশ করছেন। কুমার নদের আরেক প্রান্ত যেদিকে রয়েছে জোড়া সেতু, বা আমরা বলে থাকি যে খাবাসপুর জোড়া সেতুর লঞ্চ ঘাট নামে পরিচিত, সেই লঞ্চ ঘাটের সেতুটি দেখলাম। দেখুন যে প্রত্যেকেই ব্যস্ত, কর্মব্যস্ত এবং এখানে এসেছেন কেনা বেচার উদ্দেশ্যে। অনেক বিক্রেতা সেতুটি পার হচ্ছেন, অনেক ক্রেতা সেতুটি পার হচ্ছেন। হাজী শরীয়তুল্লাহ বাজার এবং নিউ মার্কেট, এই উভয় প্রান্তে যারা বিকিকিনি করতে আসেন তারাই মূলত এই সেতুটি ব্যবহার করেন। একটা সময় এই সেতুটি হকারে ঠাসা থাকলেও এখন কিন্তু পুরোপুরি হকার মুক্ত। দর্শক, আমরা প্রতিনিয়ত এই ভিডিওগুলো তৈরি করে থাকি ফরিদপুরের বদলে যাওয়া রূপকে প্রতিনিয়ত আপনার সামনে হাজির করবার জন্যে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্টে আপনি কোথা থেকে দেখছেন এবং এই সেতু নিয়ে আপনার কোনো স্মৃতি আছে কিনা সেটি লিখে যাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।